আসসালামু আলাইকুম ভিউয়ার্স, techmoon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা আপডেট মডেলের ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু আমরা আপডেট মডেল দেখাবো, যারা লেটেস্ট প্রোডাক্ট চাচ্ছেন এবং রিজনেবল বাজারে যাচ্ছেন তাদের জন্য আজকে বেশ কিছু মডেল আমরা দেখাবো। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার যে নির্দিষ্ট মডেল অথবা বাজেট অনুযায়ী কনফিগারেশন পছন্দ যে মডেল সেটা আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা ফার্স্ট একটু রিজনেবল দিয়ে শুরু করি। আমাদের কাছে অনেকগুলো মডেল রয়েছে। একটু যেটা আমাদের ইউনিক যেটা মডেল এইচপি এলিট বুক সিরিজের একদম স্লিম কন্ডিশনের এই ল্যাপটপটা আপনারা পাবেন আমাদের থেকে। এটা মডেল হচ্ছে H P EliteBook one zero four zero G three. তো এই মডেলটা আমরা পূর্বে অনেক সেল করছিলাম এবং এটার ফিডব্যাকটা অনেক ভালো ছিল। তো এটা আবার রিস্টক হয়েছে আমাদের স্টকে। তো এটা স্লিমনেসটা দেখেন, এটা একদম metal body, full metal body একদম পাবেন। একদম এটা ম্যাকবুক শেপ টাইপ শেপের মতো অনেকটা, এটা কার্ভ এখানে আছে। তো এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G three core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা আমার থেকে এটা পারচেস করতে পারবেন। Backlight keyboard, full H D resolution display এবং এটাতে আপনার টাচপ্যাডটা একটু দেখাচ্ছি আমি। নর্মালি সিক্স জেনে দেখা যাচ্ছে যে উপরে বাটন থাকে এবং নিচে বাটন থাকে, এটাতে কোনো বাটন পাবেন না আপনারা, একদম প্লেন একটা টাচপ্যাড পাবেন। একদম স্লিম ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন। H P EliteBook one zero four zero G three core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা স্লিম কন্ডিশনের I five six জেনের এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো সিক্স জেনের পাশাপাশি আমাদের কাছে আরো বেশ কিছু মডেল রয়েছে। আজকে আমরা ভ্যারাইটিস মডেল দেখাবো। এইচপি, ডেল, লেনোভো, মাইক্রোসফট সবগুলো ভেরিয়েশন আমাদের কাছে থাকবে। তো লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে একটা মডেল আছে সিক্স জেনের ভিতরে X one carbon. X one কার্বনটা বরাবরই লেনোভোর ভিতরে প্রিমিয়াম সিরিজ এবং একদম স্লিম কন্ডিশন পাবেন আমাদের থেকে। তো এটার যে বর্ডারটা বর্ডারলেস পাবেন, nano bezel borderless display, reasonable বাজেটে অবশ্যই থাকবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, backlight keyboard, full H D resolution display পাবেন। এবং এটাতে কি কি পোর্ট থাকবে জাস্ট একটু দেখাচ্ছি সংক্ষেপে। এটাতে চার্জারটা থাকবে টাইপ সি অপশনের, দুইটা টাইপ সি পাবেন, একটা ইউএসবি থাকবে এই পাশে, একটা এইচডিএমআই, এখানে একটা মিনি এইচডিএমআই থাকবে। তো অপোজিট পাশে যদি দেখি এখানে যেটা থাকবে, এখানে আপনার একটা এইচডিএমআই অপশন পাবেন, ইউএসবি অপশন পাবেন, এখানে একটা লক অপশন আছে এবং একটা হেডফোন জ্যাক আছে। এবং এক্স ওয়ান কার্বনটা এটার বিশেষত্ব হচ্ছে এটা একদম স্লিম এবং লাইট ওয়েট, তার এই জন্য এটা বেস্ট প্রোডাক্ট। কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা। মাত্র সাতাশ হাজার টাকা আপনারা X one carbon core i ফাইভের সিক্স জেনারেশনের স্লিম কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ইন্টেলের পাশাপাশি লেনোভোর আরেকটা মডেল রয়েছে আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। অনেকে চান যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেস করবেন এবং গ্রাফিক্সের কাজ করবেন, সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। তো এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four nine five, T four nine five A M D Ryzen Pro, Ryzen Pro Ryzen five three five double zero U processor. এটা তো আপনার আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দ inch display, backlight keyboard, full H D resolution display পাবেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে টু জিবি। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল থার্টি ফাইভ থাউজেন্ড, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড। মাত্র থার্টি ওয়ান থাউজেন্ডে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো লেনোভোর পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের কিছু মডেল রয়েছে। তো আমার হাতে যে মডেলটা রয়েছে Microsoft Surface laptop two. Surface বরাবরই প্রিমিয়াম এবং এটার লুকটা একদম স্মার্ট লুক। তো এটা একদম স্লিম কন্ডিশনে পাবেন এবং এটার যে কিবোর্ডের অংশটা থাকবে এটা লেদার ফিনিশিং পাবেন এবং ডিসপ্লেটা থাকবে two K plus display, touch screen display থাকবে। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমাদের স্টকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ টু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো সারফেসের পাশাপাশি অনেকে চান যে থ্রি সিক্সটি মডেল মধ্যে কিছু মডেল পারচেস করবেন, তাদের জন্য আমাদের কাছে এইচপির এই মডেলটা রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, touch screen three sixty degree rotate, core i সেভেনের eight generation, core i seven eight generation. এটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, fingerprint sensor, backlight keyboard, full H D resolution display. এবং এটার মডেলটা আমি একটু দেখাচ্ছি আপনাকে, এটা কি মডেল থাকবে। এটা হচ্ছে H P EliteBook one zero three zero G four, one zero three zero G four. এটার মধ্যে জি থ্রি মডেলটা হয়, বাট এই প্রোডাক্ট হচ্ছে আমার কাছে যেটা আছে যেটা G four, H P EliteBook one zero four zero G four, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। মাত্র সাতচল্লিশ হাজার টাকায় আপনারা H P EliteBook one zero three zero G four এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। তো ইন্টেলের পাশাপাশি এইচপির মধ্যে কিছু লেটেস্ট প্রোডাক্ট রয়েছে আমাদের রাইজেন প্রোডাক্ট দিয়ে। রাইজেনের প্রোডাক্ট, বর্তমান রাইজেনটা ভালো সার্ভিস দিচ্ছে, একদম নিউ কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের থেকে পাবেন আপনারা। তো আমার হাতে যে মডেলটা রয়েছে, তো এটা আপনারা এইচপি, এটা মডেলটা হচ্ছে এইচপি দুইশো পঁয়তাল্লিশ জি টেন, দুইশো পঁয়তাল্লিশ জি টেন এএমডি রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজ, যেটা একবার লেটেস্ট দুই হাজার তেইশ সালের প্রোডাক্ট এটা। তো এটা এইচপি দুইশো পঁয়তাল্লিশ জি টেন রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজ, সাত হাজার সিরিজ। এটা আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আপনারা চাইলে র্যাম আপডেট করতে পারবেন, র্যাম আপডেটের অপশন রয়েছে, পাশাপাশি এসএসডি আপডেট করতে পারবেন। তো এটা একদম বর্ডারলেস ন্যারো বেজেল, একদম স্লিম কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন আপনারা। এটা একদম আনইউজ প্রোডাক্ট, যার বক্স ছাড়া আসছে আমাদের কাছে। তো এটাতে পোর্ট হিসাবে কি কি পাবেন, এখানে এই পাশে একটা ইউএসবি অপশন থাকবে, একটা এইচডিএমআই অপশন, এখানে একটা টাইপ সি অপশন থাকবে এবং একটা হেডফোন জ্যাক থাকবে। অপোজিট পাশে যদি দেখি, এখানে থাকবে আপনার একটা চার্জিং অপশন থাকবে, একটা ইউএসবি অপশন থাকবে। তো এই স্লিম কন্ডিশনের এটা কালার ভ্যারিয়েশনটা দুই রকম, এটা বাইরে একটা কালার, ভিতরে আরেকটা কালার, তো কালার কম্বিনেশনটার জন্য এটা বেস্ট প্রোডাক্ট হিসেবে বিবেচনা করা যায়। তো এইচপি দুশো পঁয়তাল্লিশ জি টেন রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভ এর সাত হাজার সিরিজের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। সাত হাজারের পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে এইচপি ফাইভ থাউজেন্ড সিরিজের। তো এই মডেলটা এটা একটা ইউনিক মডেল, কালারটা ডিফারেন্ট, এটা এটা ব্ল্যাক কালারের মধ্যে পাবেন। অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন এইচপির ভিতরে। তো লেটেস্ট প্রোডাক্ট এটা হচ্ছে আপনার মডেলটা আমি একটু দেখাচ্ছি এখানে আপনাকে, এইচপি দুশো পঁয়তাল্লিশ জি নাইন। এর আগেরটা দেখাইছি আমরা জি টেন, এটা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ জি নাইন। এটা রাইজেন ফাইভ এর five six two five U processor, পাঁচ হাজার সিরিজ। এটা তো আপনারা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, বর্ডারলেস ন্যানো বেজেল, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের জাস্ট ওপেন বক্স প্রোডাক্টটা পাবেন আমাদের থেকে। এইচপি দুশো পঁয়তাল্লিশ G ten Ryzen five five six two five U, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। মাত্র ছেচল্লিশ হাজার টাকা আপনারা রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আপনারা এলিট বুকের মধ্যে চান যে অনেকে রাইজেনের প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে একদম ফ্রেশ কন্ডিশনে কিছু মডেল রয়েছে। তো আমার হাতে যে মডেলটা রয়েছে বর্তমানে এটা হচ্ছে H P EliteBook eight four five G seven, eight four five G seven Ryzen five pro four six five zero U processor. এটাতে আপনার ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন প্রোডাক্টটা। তো এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ডিসপ্লে থাকবে ফুল এইচডি রেজলিউশন, এটাতে দুইটা স্পিকার থাকবে দুই পাশে এখানে উপরের দিকে। এটা ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড ইউজ করা হয়েছে এখানে। তো এটাতে পোর্ট হিসাবে কি কি পাবেন, পোর্টগুলো একটু দেখাচ্ছি আমি। এখানে একটা লক অপশন পাবেন, এখানে দুইটা ইউএসবি, একটা হেডফোন জ্যাক পাবেন, এবং অপোজিট পাশে যদি দেখি এখানে একটা চার্জিং অপশন থাকবে, একটা এইচডিএমআই অপশন, এখানে দুইটা টাইপ সি অপশন পাবেন। তো এইচপি এলিটবুক সিরিজের এই প্রোডাক্টটা বর্তমানে ভালো সার্ভিস দিচ্ছে। Eight four five G seven Ryzen five pro প্রসেসরের ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা এইচপি এলিটবুকের এইট ফোর ফাইভ জি সেভেনের এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এইচপির পাশাপাশি আমাদের কাছে ডেলের আরেকটা মডেল রয়েছে আপডেট জেনারেশনের, কোর I ফাইভের ten generation, Dell Latitude series. ল্যাটিটিউডটা business সিরিজের প্রোডাক্ট। তো ডেল ল্যাটিটিউডের five three one zero model, core i ফাইভের ten generation, backlight keyboard, full H D resolution display, এটা টাচ স্ক্রিন প্যানেল থাকবে এখানে ডিসপ্লেতে। তো thirteen point three display, core i five ten gen. অনেকে চান যে ট্রাভেলের জন্য একটু স্লিম, লাইট ওয়েট এবং আপডেট প্রোডাক্ট, তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। তো Dell Latitude five three one zero core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I five ten জেনারেশনের এই প্রোডাক্টটা আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন।
তো আজকে আমরা বেশ কিছু মডেল দেখানোর চেষ্টা করছি, একটা ভিডিওতে সবগুলো মডেল দেখানো পসিবল না। আপনাদের জন্য স্পেসিফিক কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো যারা সরাসরি এসে আমাদের শপে দেখে শুনে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। এবং আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার অবশ্যই থাকবে এবং পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। পনেরো দিন বাসায় চেক করবেন নিজের মতো করে, যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো যারা শপে আসার পাশাপাশি অনেকে চান যে অনলাইনে অর্ডার করবেন, তাদের জন্য আমাদের কুরিয়ার সার্ভিস রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে থাকি। মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবে প্রোডাক্ট নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।